প্রতিদিনের মতো আজও হাজির হলাম আপনাদের সামনে নতুন একটি ব্র্যান্ড নিউ প্রোডাক্ট নিয়ে। আজ আপনাদের পরিচয় করাবো ব্রাদার্স ব্র্যান্ডের চল্লিশ কেজি স্কেলের সাথে। ব্রাদার্স ব্র্যান্ডের চল্লিশ কেজি স্কেলের সাথে আগেও আপনাদের পরিচয় করিয়েছিলাম, তবে সেটি ছিল এসএস কিপ্যাড এবং প্লাস্টিক কিপ্যাড। আজ আপনাদের পরিচয় করাবো জেল বাটমের সাথে। সুপার রেডিয়েশনের প্রোডাক্ট এটি। আমাদের ব্রাদার্সের প্রতিটি প্রোডাক্টের সাথে পাঁচ বছরের ফুল সার্ভিস ওয়ারেন্টি থাকে, এটিও এর ব্যতিক্রম নয়। পাঁচশো গ্রামের মাপক যন্ত্র দিয়ে এটি পরিমাপ করা হলো, টেলিভিশনটি দেখানো হলো। ব্রাদার্সের এই প্রোডাক্টটি কেনার জন্য যোগাযোগ করতে পারেন না পারেন আমাদের সাথে, আমাদের দেওয়া নাম্বারে। আজ এ পর্যন্তই, কাল আবার হাজির হব নতুন কোনো ব্র্যান্ড নিউ প্রোডাক্ট নিয়ে।